আম খেতে কার না ভালো লাগে?
আবার ধরো, আবার ধরো, আম ধরো, দুইটা নাও, দুইটা নাও, তাহলে আরেকটা নাও, আরেক হাতে নাও।
আম দেখে আমার মেয়েও চলে আসলো আম খাওয়ার জন্য। গরমের সিজনে আম খাওয়া হবে না তা কি আর হয়? তাও আবার যদি আচার না খাওয়া হয় তাহলে তো গরমের গরমের অসমাপ্তি রয়ে গেল।
ধর না গাদার বাচ্চা। আরেক হাতে নাও, আরেক হাতে নাও, দুইটা না ধর তো আনায়া দেখ।
তো আম দেখে আমার মেয়ে খুব এক্সাইটেড যে ও ম্যাঙ্গো খাবে, গ্রিন ম্যাঙ্গো। তো ও খুব এক্সাইটেড যেহেতু নানু নিয়ে আসছে, তো খুব খুশি আম দেখে।
দেখ আমাকে দেখ মাম্মি, দেখো।
অনেকগুলো আম নিয়ে আসছে আজকে আম্মু বাড়ি থেকে। আর সে আম দিয়ে আজকে আমরা কী করব, কী রান্না করব সবই শেয়ার করবো আজকে এই ভিডিওতে। আশা করি সবার ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হুট করে আম্মু নানুকে দেখতে চলে গিয়েছিল, যেহেতু নানু একটু অসুস্থ। আর নানুর বাড়ির আম নিয়ে আসছে, আম্মু আর ছোটো বোন গিয়েছিল। তো আম নিয়ে আসছে যেহেতু আমের সিজন, শরবত খাওয়ার জন্য, আচারের জন্য বা ডালে দেওয়ার জন্য আম নিয়ে আসছে। অনেকগুলো আম নিয়ে আসছে, এখান থেকে অনেক জায়গায় দেওয়া হয়েছে। আর এখানে দুই বলের মতন আম ছিল। তো মাইমা সবগুলো নামাতে নামাতে আমার মেয়ে চলে আসছে, আম দেখে পাগল হয়ে গেল যে ও গ্রিন ম্যাঙ্গো দেখবে। যেহেতু আগের দিন ঝড় হয়েছিল, তো অনেক আম আছাড় খেয়ে ফেটে গিয়েছিল বা অনেক ময়লা ছিল, তো সবগুলো ডিশে নিচ্ছিল, সবগুলো ধুয়ে তারপর সাজিয়ে রাখবে। আর এই আমগুলো দিয়ে আজকে আচার বানানো হবে। আর আচার আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এই আচার দিয়ে যদি খিচুড়ি পোলাও খাওয়া হয় তো খুবই ভালো লাগে। তো সকাল সকাল আম্মু ফ্রেশ করে আমগুলো কেটে রেখে দিয়েছে, এইভাবে এই ডিজাইন করে কেটে নিয়েছে। আর এই আমগুলো এই সাইজ করে কেটে নেওয়ার রিজন হচ্ছে এটা মোরব্বা আচার হবে, তো বেশি বড় করেনি, এটা আপনারা চাইলে আস্ত বা বড় করে করতে পারেন। তো আমরা ভাবলাম যে না এটা একটু চিকন চিকন, তো আম্মু ফালি করে নিয়েছিল। এখন ভালো মতন ধুয়ে নিব, তারপর ছাঁকনির সাহায্যে ফ্যানসে রেখে দিব ভালো মতন ঝরার পর এটাকে হালকা লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ দিয়েছিলাম, বেশি সিদ্ধ দিব না তাহলে গলে যাবে। টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর নামিয়ে ফেলবো, ঝরাতে রেখে দিব। আর এখানে জিরা, পাঁচ ফোড়ন সবগুলো টেলে নিব। আর এটাই মেন ইনগ্রিডিয়েন্টস, মেন মশলা আচারের। তো পাঁচ ফোড়ন টেলে নিয়েছি, এটাকে ব্লেন্ড করে নিব। আর এখানে আম দিয়ে দিল কড়াইতে, আর চিনি দিয়ে দিয়েছি। এখানে আধা কেজির মতন চিনি দেওয়া হয়েছে ফার্স্টে, পরে প্রয়োজন হলে পরে দিবে। আর সামান্য পরিমাণ লবণ দেওয়া হয়েছে টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখন এই পিঠ ও পিঠ ভালো মতো নেড়ে চেড়ে নিব। আর এই মোরব্বা আচারটা খুবই মজার হয়, আমার খুবই পছন্দ মোরব্বা আচার। একটু মিষ্টি মিষ্টি টক ঝাল থাকবে, খুবই ভালো লাগে। তো এখানে এখন তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিল। একটু পর পর নাড়াচাড়া দিতে হবে, যেহেতু চিনি একটু পর গলে যাবে। তো নাড়াচাড়া দিতে দিতে এক পর্যায়ে আচার হয়ে আসে। তো এটা এক একবার জাল দেওয়া হয়েছিল, পুরোপুরি আর জাল দেওয়া হয়নি। তো একদিন সারাদিন জাল করার পর আম্মু রেখে দিয়েছে যে নেক্সট আবার জাল করা হবে।
পরের দিন জাল করার পর মশলা দেওয়ার পর লাস্টে তো দুপুরে রেডি করা হয়ে গেল মোরব্বার আচার। আর এই আচারগুলো এখন বক্সে বক্সে রেখে দিব, পুরো বছর জুড়ে খাবো। আবার যখন আমের সিজন হবে তখন আবার মোরব্বা আচার, চালতা আচার, আমসত্ত্ব, বিভিন্ন ধরনের আচার আবার বানিয়ে রাখবো। তো কেমন হয়েছে আজকে আচার বানানো অবশ্যই কমেন্টে জানাবেন। তো নেক্সট আরেকটা আচার বানানো হবে আমসত্ত্ব আচার। এটা মাইমা খুব পছন্দের একটা আচার। তো এখানে আমগুলোকে ভালো মতন সিদ্ধ করে নেওয়ার পর ভালো মতন চটকিয়ে বের করে নিব আমের রসগুলো বা আমের পিউরিগুলো। তো এই আচার বানানোর জন্য এখানে শুকনো মরিচ নেওয়া হলো, আর এটা গুড় দিয়ে করা হবে। তো গুড় আম্মু কেটে রেখে দিয়েছিল গুড়। আর এইখানে এই তো পাঁচ ফোড়ন ভালো মতন গরম গরম তেলে দিয়ে দিবে, হালকা একটু জাল করে নিবে। একটু পরপর নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবে এখানে। তারপর দিয়ে দেওয়া হলো একটু জর্দার রং, কালারটা হওয়ার জন্য, একটু ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়ে আসবে। তো এখানে অনবরত নাড়াচাড়া দিতে হবে। আর ভিনেগার দিয়ে দিয়েছে যাতে এটার উপর ছাতা না হয়ে যায়। তো এখন গুড় দেওয়ার পালা। এখন গুড় দিয়ে আরও ভালো মতো মিক্স করতে হবে, যেহেতু আরও পানি ছেড়ে দিবে, আর অনবরত নাড়তে হবে। তো এটা যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার না হয়ে আসবে ততক্ষণ নাড়াচাড়া দিতে হবে। তো এরপর যে আমরা এখন পাঁচ ফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে এখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এখন অনবরত নাড়াচাড়া দিয়ে একটু শুকিয়ে নিব। দেন লাস্টে আম্মু এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এত সহজে ঘরে আপনারা বানিয়ে ফেলতে পারেন আচার। এই রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। তো কেমন হয়েছে আজকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পেজকে। তো এই তো জাল করার পর ঠান্ডা, মোটামুটি ঠান্ডা হওয়ার পর এটাকে বিভিন্ন ডিশে বা যে কোনো প্লেটে আপনারা সার্ভ করে নিতে পারেন। পুরো পাতলা পাতলা করে দিব না, একটু মোটা টেক্সচার করে দিব। বেশি পাতলা হলে পরে ছিঁড়ে যাবে বা খেতেও ভালো লাগবে না। মোটা মোটা হলে ফ্লেভারটা খুব ভালো লাগবে খেতে। তো এখানে আম্মু দুটো ডিশ নিয়েছে, ছোটো প্লেটে একটা বড় ডিশে ভালো মতন এটাকে মেলে দিচ্ছিলো। যখন রোদ উঠবে তখন রোদে দিয়ে দিবে বা ফ্যান নিচে রেখে দিবে। তো কমসে কম এটা দুই দিন আম্মু রোদে দিয়েছিল বা রাতে ফ্যান নিচে রেখে দিয়েছিল। ছোটো প্লেট একটু রেডি করে দিচ্ছি। আর স্পেশালি এই আমসত্ত্বটা মায়মার হুমায়রা খুবই পছন্দ করে। হুমায়রা খুব পছন্দ করে। গত বছরও হুমায়রা অল্প করে খাওয়া ছিল, ভাবিনি যে ও খাবে, কিন্তু অনেকটাই ও খেয়েছিল। ওর খুবই পছন্দ এই আমসত্ত্ব। আর ও মোটামুটি টক টক খায়, তো আচারও খুব পছন্দ করে ওই।
তো আম্মু এখানে প্রত্যেকটা প্লেটের সাইড দিয়ে ভালো মতন ছড়িয়ে দিচ্ছিল। আর ছড়ানো হচ্ছে মেন, যদি এক জায়গায় কম বেশ থাকে তাহলে এটা কাটার সময় ভালো লাগবে না। তো দুই দিন শুকানোর পর এরকম হয়েছিল কালারটা। আর এটা বাঁকা হওয়ার রিজন হচ্ছে যে ছাদে যখন দেওয়া হয় এটা বাঁকা করে দেওয়া হয়েছিল, যার জন্য হালকা হালকা করে বাঁকা হয়ে চলে আসছিলো এক সাইডে। তো এই তো আম্মু আম্মুর অনুযায়ী মতন কেটে নিচ্ছিলো, সবগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিবে বক্সে বক্সে, যাতে বিকেলে বা যখন আমাদের ইচ্ছা করবে তখন আমরা আচারটা নিয়ে খেতে পারবো। আর যখন কাটা হচ্ছিলো হুমায়রাও খুব এক্সাইটেড ছিল যে ও আমসত্ত্ব খাবে, ও খুব মজা করে খায় আচারটা, ওর খুব পছন্দ। তো কেমন হয়েছে আজকে আচারের রেসিপি অবশ্যই জানাবেন। আর অসাধারণ হয়েছিল আজকে আমসত্ত্বটা। আজকের জন্য আল্লাহ হাফিজ সবাইকে।